Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো প্রায় আর এক মাস পরেই তোমাদের ওয়েস্ট বেঙ্গল PSC clerkship এর এক্সাম আছে। তাই আজকে আমরা 2000 সাল থেকে 2015 সাল পর্যন্ত যত ধরনের ক্লার্কের পরীক্ষাগুলো হয়েছে প্লাস clerkship এক্সামগুলো হয়েছে সেগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন জিওগ্রাফি। কারণ এর আগে আমি চারটে ক্লাসের মধ্যে হিস্ট্রিটা পুরোটা কমপ্লিট করে দিয়েছি, যে হিস্ট্রিতে যতগুলো প্রশ্ন ছিল আমি চারটে ক্লাসের মধ্যে কমপ্লিট করে দিয়েছি। আজকে জিওগ্রাফিটা শুরু করছি, এরপর ইন্ডিয়ান কনস্টিটিউশন করব, জেনারেল সায়েন্স করব, স্ট্র্যাটেজিকে করবো, পুরো সিলেবাসটা আমি তোমাদের কভার করে দেবো প্রিভিয়াস ইয়ারের মধ্যে যেগুলো এসছে, ঠিক আছে। তো আজকে আমরা জিওগ্রাফি কোশ্চেনগুলো আজকে আমরা ডিসকাস করবো। হিস্ট্রি হয়ে গেছে, যারা দেখোনি ভিডিও ডিসক্রিপশনে দেখবে একটা প্লেলিস্ট দেওয়া আছে, তো সেখান থেকে তোমরা অবশ্যই হিস্ট্রির কোশ্চেনগুলো দেখে নেবে। তো আজকে আমরা জিওগ্রাফি শুরু করছি। তো প্রথম প্রশ্ন দেখো, হিমালয়ের নাইস এক ধরনের কি? তো এটা clerkship 2000 সালের প্রশ্ন, 2000 সালে যে এক্সামটি হয়েছিল সেটার প্রশ্ন। তো হিমালয়ের নাইস বা হিমালয়ান গ্রিনিস যেটাকে বলা হয়, তো এটা এক ধরনের হচ্ছে রূপান্তরিত শিলা। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন, অশ্বক্ষুরাকৃতির হ্রদ, খুব ইম্পর্টেন্ট। তো অশ্বক্ষুরাকৃতির হ্রদ নদীর ড্যাশে পাওয়া যায়। তো নদীর কোন ভাগে অশ্বক্ষুরাকৃতির হ্রদ দেখতে পাওয়া যায়? তো অশ্বক্ষুরাকৃতির হ্রদ এটা দেখতে পাওয়া যায় নদীর নিম্নভাগে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 3 নম্বর প্রশ্ন দেখো, ভারতের উপর ড্যাশ অবস্থিত। এটা তোমার clerkship 2000 সালেরই প্রশ্ন। তো ভারতের উপর কোনটা দেখতে পাওয়া যায়? তো এটা মনে রাখবে যে কর্কটক্রান্তি রেখা, কর্কটক্রান্তি রেখা লক্ষ্য রাখা যায় ভারতের উপর। ফারাক্কা জলধার ড্যাশ নদীর প্রবাহে প্রভাবিত হয়। তো ফারাক্কা যে ড্যামটা আছে সেখানে যে কোন নদীর প্রভাবে প্রভাবিত করে, এটা 2000 সালেরই প্রশ্ন। তো এখানে এটার অ্যান্সার কী হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে পদ্মা নদীর, ঠিক আছে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নাগার্জুন সাগর বহুমুখী নদী প্রকল্প ড্যাশ নদীর জলে ব্যবহার করা হয়। তো এটা তোমরা একটা জিনিস মনে রাখবে, রিভার বিসাইড ড্যাম বা নদীর কোন নদীর উপর কোন বাঁধ গড়ে উঠেছে, এইরকম ধরনের স্ট্যাটিক জিকে প্রত্যেক পরীক্ষায় আসছে। শুধু এই clerkship এ নয়, যতগুলো এক্সাম হবে রিসেন্টলি, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন্স আছে, তার কনস্টেবলের মেন্স যেটা আছে সেটা আছে, তোমাদের WBCS আছে, মিসলেনিয়াস আছে, রেলের NTPC, এইগুলোতেই স্ট্যাটিক জিকে প্রশ্ন কিন্তু একটু বেশি আসে। তো এটা আমি সেপারেট ভিডিও স্ট্যাটিক জিকে ক্লাসে করিয়ে দিয়েছিলাম। তো যারা নতুন আছো অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। তো নাগার্জুন সাগর এটা কোনটা? এটা হচ্ছে কৃষ্ণা নদী। তো অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। চলে আসি পরের প্রশ্নে, জারোয়া নামক উপজাতি ড্যাশ বসবাস করে। তো এটা ওয়েস্ট বেঙ্গল PSC-র ফেভারিট প্রশ্ন, WBCS এর এক্সামে প্রায় 10-12 বার রিপিট হয়েছে। তো এখানে এটা কি অ্যান্সার হচ্ছে? জারোয়া উপজাতি এটা লক্ষ্য করা যায় আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে, বা এখানে দেখো শুধুমাত্র আন্দামান অপশান আছে, তো অপশান সি হচ্ছে এটার অ্যান্সার।
7 নম্বর প্রশ্ন, ম্যানগ্রোভের বন ড্যাশে দেখতে পাওয়া যায়। তো ম্যানগ্রোভ কোথায় আমরা সবাই জানি, তো ম্যানগ্রোভ লক্ষ্য করা যায় সুন্দরবন অঞ্চলে, ঠিক আছে। এবং এটি একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সুন্দরবন হচ্ছে একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? Option C. গ্রীষ্মকালে রাজস্থানের আবহাওয়া সৃষ্টি হয় কেমন? তো এটা মনে রাখবে, গ্রীষ্মকালে রাজস্থানের আবহাওয়া সৃষ্টি হয় নিম্নচাপ কেন্দ্র, ঠিক আছে। এখানে অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এর পরের প্রশ্ন দেখো, এখান থেকে দেখো 2002 সালের clerkship এর কোশ্চেন স্টার্ট হচ্ছে জিওগ্রাফি। তো ভারতের ড্যাশ ভূপ্রাকৃতিক অঞ্চল আয়তনে বৃহত্তম। তো ভারতের যেটা তোমাদের জেনে রাখা দরকার সেটা হচ্ছে গাঙ্গেয় সমভূমি। তো অপশনগুলোর মধ্যে দেখো এখানে অপশন সি হবে এটার অ্যান্সার। তো গাঙ্গেয় সমভূমি পৃথিবীর বৃহত্তম সমভূমি, তুমি এটা মনে রাখবে, এবং এটার অ্যান্সার হচ্ছে বিস্তীর্ণ সমভূমি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ড্যাশ জলবায়ুতে বিষুবের সময় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, এরা clerkship 2002 সালের প্রশ্ন। তো এখানে এটার কি অ্যান্সার হচ্ছে? ভারতের এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন এ, নিরক্ষীয়, ঠিক আছে, নিরক্ষীয় জলবায়ুতে বিষুবের সময় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। 1911-র আদমশুমারি অনুযায়ী নারী শিক্ষিতের হার ভারতে শতকরা কত ভাগ? তো দেখো এটা 2002 সালের প্রশ্ন, ঠিক আছে, কিন্তু এখানে এসেছিল 1991 সালের আদমশুমারি, মানে হচ্ছে 1991 সালের সেন্সাস, কিন্তু এখন তোমরা যেহেতু 2019-এ চলে এসেছি, প্রায় শেষ হতে চললো, আমাদের যে সেন্সাস থেকে প্রশ্ন আসবে সেটা হচ্ছে 2011। তো 2011 সেন্সাস অনুযায়ী নারী শিক্ষিতের হার ভারতে হচ্ছে 65.46%, ঠিক আছে। তোমরা এটা কমেন্ট করে জানাবে পুরুষ শিক্ষিতের হার কত ভারতের। শিবালিক ও লেসার হিমালয় পর্বতমালা ড্যাশ দ্বারা বিচ্ছিন্ন। তো এটা মনে রাখবে MFT এটা দ্বারা বিচ্ছিন্ন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 23শে সেপ্টেম্বর মকরক্রান্তি রেখার সূর্যরশ্মি ড্যাশ কোণে আপতিত হয়, খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। তো এটা মনে রাখবে যে 23শে সেপ্টেম্বর মকরক্রান্তি রেখার সূর্যরশ্মি 23.112 ডিগ্রি কোণে আপতিত হয়। এবং আরেকটা জিনিস যেটা তোমাদের মনে রাখবে, 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর সূর্য নিরক্ষরেখায় লম্বভাবে কিরণ দেয়, তাই এই দিন এখানে দিন ও রাত্রি সমান হয়ে থাকে। এই দুটো ডেট তোমরা মনে রাখবে। এখানে দেখো ভারতের ড্যাশ মাসে আউশ ধান রোপণ করা হয়, তো এই প্রশ্নটা বাদ পড়ে গেছিলো। তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? অপশন বি, মে জুন মাসে রোপণ করা হয়, মনে রাখবে, এবং এটা কাটা হয় সেপ্টেম্বর অক্টোবর মাসে।
ভারতে কোন মৃত্তিকা সবচেয়ে বেশি অঞ্চল অধিকার করে আছে? এটা clerkship 2003 সালের প্রশ্ন। তো এখানে এটা মনে রাখবে পলল, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। শতদ্রু, গঙ্গার সমভূমি, ব্রহ্মপুত্র উপত্যকা এবং অন্যান্য নদী উপত্যকাগুলিতে পলিমাটি দেখা যায়, যার মোট আয়তন প্রায় তোমার ধরে নাও 46%-এর মতো, ঠিক আছে। তো এটা একটু মনে রাখবে যে ভারতে পলল মৃত্তিকা সবচেয়ে বেশি অঞ্চলে অধিকার করে আছে। নেক্সট, সিন্ধু গাঙ্গেয় সমভূমির উর্বরতার কারণ কি? এটা 2003 সালেরই প্রশ্ন। তো এর কারণ হচ্ছে অপশন এ হচ্ছে এটা অ্যান্সার, অভিবাসিত পলি। এর কারণ কি? কারণ বন্যার ফলে পলি সঞ্চয় হয়। তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। গাঙ্গেয় সমভূমির প্রাচীন পলিযুক্ত অঞ্চল কি নামে পরিচিত? আরেকবার বলছি দেখো, গাঙ্গেয় সমভূমির প্রাচীন পলিযুক্ত অঞ্চল কি নামে পরিচিত? তো এটা হচ্ছে অপশন সি, ভাঙড় নামে পরিচিত। আর একটা জিনিস মনে রাখবে, এটা দেখো প্রাচীন পলিযুক্ত বলেছে, তখন অ্যান্সার কি হচ্ছে? ভাঙড়। কিন্তু নবীন পলিমাটির সেটাকে বলা হয় খাদার, ঠিক আছে, এটা একটু মনে রাখবে। এবং আরেকটা অপশন বিতে যেটা রয়েছে ভাবর, সেটা কি বলছে যে নদীবাহিত নুড়ি, কাঁকড়, বালির মিশ্রণ, তরা ইত্যাদি মাটির সৃষ্টি হয়, তাকে বলা হয় ভাবর। তো এটা একটু মনে রাখবে। নবসেবা কোথায় আধুনিক সামুদ্রিক বন্দর? তো নবসেবা এটা মনে রাখবে কোথাকার আধুনিক সামুদ্রিক বন্দর। তো এটার অ্যান্সার হচ্ছে option B, Mumbai. Option B হচ্ছে এটার অ্যান্সার। ভারতের সব এখানে এই প্রশ্নটা তোমাদের জন্য রয়েছে, এটা তোমরা অ্যান্সার করে জানাবে যে ভারতের সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে বিস্তৃত অরণ্য কোনটা। তো সবথেকে বেশি তোমাদের যারা অনলাইন মক টেস্ট নিতাম সেখানে বারবার পড়েছিলাম যে পর্ণমোচী। তো এবার দেখো পর্ণমোচী দু রকমের আছে, ক্রান্তীয় আর্দ্র আছে এবং ক্রান্তীয় শুষ্ক। তো তোমরা এটা কমেন্ট করে জানাবে এটার অ্যান্সার কী হবে। 19 নম্বর প্রশ্ন মার্ক করে দেবে, ঠিক আছে। 20 নম্বর প্রশ্ন, তপশিল উপজাতি জনসংখ্যা অনুপাত ভারতে কোন রাজ্যে সর্বাধিক? তো দেখো 2003 সালের প্রশ্ন, এটা 2001 সালের সেন্সাস অনুযায়ী, যেটা তোমাদের এখন কোনো কাজে লাগবে না। তখন এটা অ্যান্সার হতো অরুণাচল প্রদেশ, কিন্তু তোমাদের যেটা কাজে লাগবে সেটা হচ্ছে 2011 সেন্সাস অনুযায়ী কোশ্চেনগুলো। তো সবথেকে বেশি ম্যাক্সিমাম এসটি আছে মধ্যপ্রদেশে, এবং যদি বলা হয় পার্সেন্টেজ ওয়াইজ সবথেকে বেশি, তো সেটা অ্যান্সার হচ্ছে মিজোরাম, প্রায় 95%। তো এই দুটোই মনে রাখবে। নিম্নলিখিত জায়গাগুলির মধ্যে কোনটিতে ব্যাঘ্র প্রকল্প আছে? ব্যাঘ্র প্রকল্প বলেছে, এবং এটা তোমার 2004 সালের কোশ্চেন। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে option B, Buxa. Next, Zanskar range গঠিত হয়, এটা তোমার clerkship 2004 সালেরই প্রশ্ন। তো জাস্কর রেঞ্জ এটি গঠিত হয় হ্রদজাত অবক্ষেপ দ্বারা। তো অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ চূড়া স্যাডেল পিক কোন স্থানে অবস্থিত? স্যাডেল পিক কোথায় অবস্থিত? এটা তোমাদের WBCS এক্সামেও এসছে, clerkship এর প্রশ্ন, কিন্তু WBCS এই প্রশ্নটা অনেকবার এসছে। তো এটা অ্যান্সার হচ্ছে গ্রেট নিকোবর।
দাক্ষিণাত্য মালভূমির গড় উচ্চতা প্রায় কত? তো দাক্ষিণাত্য মালভূমির গড় উচ্চতা প্রায় 600 থেকে 700 মিটার। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং আজকের লাস্ট প্রশ্ন, হিমালয় পর্বতমালা পশ্চিম থেকে পূর্বে কত কিমি বিস্তৃত? 2004 সালের প্রশ্ন। তো এটা মনে রাখবে প্রায় 2500 কিমি বিস্তৃত। অপশন ডি হচ্ছে, সরি অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, 2500। এবার দেখো 25 কোশ্চেন হয়ে গেল। এটার PDF তোমরা আমাদের ওয়েবসাইট jobskiacademy.com অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল, সেখান থেকে ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারো। যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি, ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে পিডিএফটা ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারবে। অথবা ভিডিও ডেসক্রিপশনে আরেকটা লিঙ্ক পাবে আমাদের ওয়েবসাইটে, সেখান থেকেও পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। যার যেখান থেকে খুশি ডাউনলোড করে নেবে। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করবে, এরপরে ভিডিওতে আমি সেটা তোমাদের আবার সংশোধন করে দেবো। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নেবে এবং সবাই অবশ্যই ভিডিওটা একটা করে লাইক করে দেবে। And thank you for watching.